আমাদের কিছু করার ছিল না।
দর্শক, অবশেষে জানা গিয়েছে ডিবি প্রধান হারুন রশিদ সাহেব এখন কোথায় আছেন। দর্শক, 5 আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যান তখনই তাকে কঠিনভাবে পিটালেন সাধারণ জনগণ, পিটিয়ে তাকে হাসপাতালে পাঠিয়েছেন। এখন তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানা যাচ্ছে। কোন হাসপাতালে আছেন, এমনকি কি বলছেন তিনি, সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে অনেক police সদস্যরা আহত হয়ে তারা এখন কি বলছেন, ডিবি প্রধানের শাস্তি চান তারা। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন Bangladesh এর সবচেয়ে আলোচিত police কর্মকর্তা হচ্ছে ডিবি প্রধান হারুন রশিদ সাহেব। ইতিমধ্যে জানা গিয়েছে 5 আগস্ট যখন শেখ হাসিনার পতন হয়, শেখ হাসিনা যখনই দেশ ছেড়ে পালিয়ে যান তখনই তাকে গণপিটুনি দেওয়া হয়। গণপিটুনিকে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে একাধিক সূত্রে জানা গিয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন আপনারা দেখেছেন, কিভাবে তিনি আহত হয়েছেন, এমনকি কিভাবে তিনি শেষ পর্যন্ত হাসপাতালে অবস্থান করছেন। অন্যদিকে আপনারা দেখেছেন অনেক police সদস্যরা হাসপাতালে কাতরাচ্ছেন, তাদেরকেও কঠিনভাবে পিটিয়েছেন সাধারণ জনতা। গণহত্যা চালিয়েছিল শিক্ষার্থীদের উপর, সেজন্য শিক্ষার্থীরাও কিন্তু তাদেরকেও এরকমভাবে পিটিয়ে আহত করেছে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন।